হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন ময়মনসিংহ বাজার, ময়মনসিংহ মাছের বাজার, সব নদীর মাছ। দেখেন এইখানে বোয়াল মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, কাসকি মাছ, ছোট ছোট অনেক নদীর মাছ। আজকে আপনাদেরকে আমি নদীর মাছ দেখাচ্ছি। এগুলো কিন্তু সত্যি সত্যি নদীর মাছ, বোয়াল মাছগুলো নদীর। ঢাকা শহর মাছ খেয়েছি, সব চাষের মাছ। আর এইখানে আমি এই নদীর মাছ দেখে অনেকই খুশি। দেখেন এগুলো সব নদীর মাছ। এই যে নদীর মাছ দেখতে পাবেন। আরও অনেক মাছ আমার সাথে থাকেন, বোয়াল মাছ আছে, তাজা মরা সব মাছই আছে, ছোট বড় সব কিছু, কিন্তু সব নদীর মাছ। শুধু রুই কাতলা ছাড়া সব কিছু হয়েছে নদীর। দেখেন এগুলো সব হাওরের মাছ, ময়মনসিংহ হাওর এলাকা। তো আমি কিন্তু ঢাকা থেকে ময়মনসিংহ চলে আসছি, তিন দিন হয়। এখানে অনেক মাছ, সবজি সব টাটকা টাটকা পাওয়া যায়। দেখেন কই মাছ, দেশি কই মাছ, টাকি মাছ, শোল মাছ। এই যে কই মাছ কিন্তু ছোট ছোট, কিন্তু দেশি। মেনি মাছ, কেউ বলে চেদুরি মাছ, আমরা মেনি মাছ বলি এগুলো। তো আমি এক কেজির ওপরে মেনি মাছ নিলাম। এই যে পাল্লাতে দিছে দেখেন, এই মেনি মাছগুলোর দাম হয়েছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা কেজি মেনি মাছ, এক কেজির উপরে নিলাম। আর ঢাকাতে এই মেনি মাছ তো পেতামই না এত বড়গুলো, তারপরও মনে করেন ছয়শো টাকা কেজি, সাতশো টাকা কেজি মেনি মাছগুলো। আর এই যে দেখেন ট্যাংরা মাছ, গোলসা মাছ, এগুলো কিন্তু এই যে ছোট মাছ, এই মাছগুলো খুবই মজা। আর এই যে ট্যাংরা ট্যাংরা মাছ, বজুরি মাছ, এই মাছগুলো কিন্তু আড়াইশো টাকা, তিনশো টাকা কেজি ট্যাংরা মাছগুলো। আর এই যে বৈশা মাছ, কেউ চিনেন নাকি বৈশা মাছ? এই বৈশা শুটকি খেতে কিন্তু অনেক মজা। আমি এই বৈশা মাছগুলো কিনে নিয়ে আসতে চেয়েছি, আজকে রৌদ্র ওঠেনি সেজন্য আমি শুকাবো। শুকানোর জন্য আমি শুটকি দিব। সিম দিয়ে খেতে অনেক মজা, চচ্চড়ি মজা, ভাজি করে খেতে অনেক মজা। আমার মতো কিন্তু কেউ এই মাছ দেখাতে পারেন না। আমি কিন্তু সত্যি সত্যি নদীর মাছ, পুকুরের মাছ দেখালাম। পুকুর না, সব হাওরের নদীর মাছ।
অনেক সুন্দর সুন্দর মাছ, শুধু রুই কাতলা এগুলো হয়েছে চাষের। দেখেন এই মলা মাছ কিন্তু নদীর, পাঙ্গাসগুলো চাষের। তারপরেও কিন্তু ভালো পানির মাছ, এদিকে কোনো নোংরা পানি নাই, সব পরিষ্কার পানির মাছ এগুলো। অনেক অনেক মাছ দেখালাম। আমার মাছ দেখতে খুবই ভালো লাগে, আর মাছ দেখতে খেতে অনেক মজা নদীর মাছ। কাকিলা মাছগুলোও দেখালাম নদীর। বেশিরভাগ এখানে বোয়াল মাছ দেখা যায়, অনেক অনেক বোয়াল মাছ, আইড় মাছ। আমি আইড় মাছও কিনেছি, একটা শোল মাছ কিনেছি, শোল মাছ দেখাবো। শোল মাছ যে এত কম দামে পাওয়া যায় আমি জানতাম না। আমি কিন্তু আরও থেকে গেছি এখানে এই জায়গায়, কিন্তু এবার আমি অনেক অনেক মাছ দেখতেছি আগের তুলনায়। এগুলো গ্লাস কাপ, এগুলো হয়েছে চাষের মাছ। গ্লাস কাপগুলো কাটতেছে। আবার একটা বড় কি মাছ, মহিষুর, মহিষুর মাছ, আমি এটার নাম মনে থাকে না। মহিষুর, অনেক বড় একটা মহিষুর মাছ দেখাবো আপনাদেরকে, আমার সাথে থাকেন। এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন আপুরা। আর মাছ দেখতে যার যার ভালো লাগে সে আমার সাথে থাকেন। আরও মাছ দেখাচ্ছি আমি আপনাদেরকে। সবাই একটা লাইক দিবেন, কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, স্পাম কমেন্ট করবেন না। অনেক মাছ দেখালাম আপনাদেরকে। এখন সবজি দেখেন, সবজির বাজার। সবজি হয়েছে সিমগুলো দেখেন, দেশি সিম, এগুলো হয়েছে বিশ টাকা কেজি। আর ঢাকাতে এখনও পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি সিম। অনেক ভালো লাগে সিমগুলো, তিরিশ টাকা বিশ টাকা কেজি। এই যে জালি, জালি কুমড়ো দেখেন, এখন জালি কুমড়ো নেমে গেছে, খুবই সুন্দর তাজা। ধনে পাতা বিশ টাকার ধনে পাতা কিনেছি, অনেকগুলো দিছে বিশ টাকার ধনে পাতা। আমি কিন্তু ঢাকাতেও বাজার আপনাদেরকে দেখিয়েছি, এখন আপনারা এখানেও বাজার দেখেন, কত সুন্দর সুন্দর তরতাজা বাজার আছে। তরতাজা শাক সবজি, সরিষা ফুল বিক্রি করে দেখেন, সরিষা ফুল, কপি, ফুলকপি হয়েছে একটা বিশ টাকা পিস। আর ঢাকা শহর একটা ফুলকপি এখনও চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হয়। এই যে চলে আসলাম বাজার থেকে, আমি মেনি মাছ নিয়ে আসছি। আর একটা শোল মাছ দেখেন, কত বড় একটা শোল মাছ হয়েছে, চারশো আশি টাকা কেজি। মেনি মাছগুলো হয়েছে তিনশো আশি টাকা কেজি। শোল মাছটা চারশো আশি বা পাঁচশো টাকা, দেখেন কত বড়।
আর সিম আনছি বিশ টাকা কেজি, একটা ফুলকপি আনছি পঁচিশ টাকা দিয়া। এই যে দেখেন ফুলকপিটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে দেখবেন, কমেন্টস করে জানাবেন। কতগুলো ধনেপাতা আনছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।